লোকসভা ভোটের আগে একেবারে ভোট ঘোষণা হয়ে গেছে, একটা বড় জয় কি ভাঙড়ের মাটিতে হতে চলেছে? কি
জয় মানে কি, দেখো যা আমরা খোঁড়া ন্যাংড়া ছিলাম, ভাঙড়টাকে চালাচ্ছিলাম, এবার আমাদের যে বড় বড় নেতা আছে তারা আজ থেকে বাড়ি ফিরছে। এবার ভাঙড়ের পরিস্থিতি তো অবস্থা বুঝতে পারছো যে ভাঙড় কী হবে। প্রথম কথা, জেল টিএমসির নেতারা, শাসক দলের নেতারাও জেল খাটছে, বাস্তবে বলছি, এবং আমাদের ভাঙড়েরও বড় নেতা জেলে আছে। জেলে এখানে যখন গাড়িতে লাভও চোর চোর স্লোগান শুনতে হয়, আবার ওর ভিতরে যখন ঢোকে তখনও চোর চোর স্লোগান শোনে, এর ভিতরেও যখন ঢোকে তখন চোর চোর। কিন্তু আজ দেখো ISF ছেলেরা যেভাবে জেল খাটছে, অবশ্যই 5 মাস তারা জেল খাটছে, তাদের কষ্ট দুঃখটা আমরা বুঝতে পারি, কারণ আমিও জেল খেটেছি, তাদের কষ্ট দুঃখটা বুঝি। কিন্তু ওই জেলের গেট থেকে যখন ফাঁকায় বার হবে, তাদের মন মানসিকতা মনে হবে যদি আমি আরও 5 মাস জেল খাটতাম। এটা আমি বলছি, আমার এক্সপিরিয়েন্সে বলছি, ওদেরকেও জিজ্ঞাসা করবে যখন বার হবে, যখন দেখবে যে আজ বলো কোনো এমএলএ, কোনো দলের এমএলএ কি জেল গেটে এসে তাদের কর্মীকে নিতে? এটাই সবথেকে আমাদের বড় পাওনা। জেল থেকে যখন গেট থেকে ওরা বাড়াবে যে 5 মাস, কেন আরও যদি 5 মাস আমরা জেল খাটি আমাদের কোনো দুঃখ না। সামনে যখন দেখবে আমরা এমএলএ দাঁড়িয়ে আছি, হাজার হাজার কর্মী তাদেরকে নিতে এসে। এই 2.5 বছর 3 বছর 2021 সাল থেকে প্রথম যে জেল খাটলেও জয়ের ধ্বনি দিয়ে গলায় মালা দিয়ে কেউ জেল থেকে তাদের বাড়ি পর্যন্ত নিয়ে যায় র্যালি করে, এটাই সবথেকে বড় পাওনা। আশা করছি ভাঙড়ের যুবকরা, ভাঙড়দের দেখে টোটাল পশ্চিমবাংলার ছেলেরা সবাই জেল খাটার জন্যই প্রস্তুত আছে যে হকের লড়াই লড়বো, তাদের জেল খাটতে হয় খাটবো, কেন জেল খাটবো সৈনিকের মতো গলায় মালা দিয়ে আমরা বাড়ি যাবো।
আর লোকসভা ভোটের আগে যেভাবে ISF কর্মীদেরকে, নেতাদেরকে মিথ্যা কেসে তাদেরকে জেলবন্দি করা হচ্ছে, লড়াই কি জারি থাকবে, কি বলবেন?
দেখো, যখন রাজনীতি করতে এসেছিলাম তখনই জানি জেল খাটতে হবে, কেস হবে, ওই জন্য কেসের ভয় কেউ খায় না, কারণ নেতা কর্মী দূরের কথা, সামান্য বুথ স্তরের ছেলেরাও জেনে গিয়েছে যারা দাঁড়িয়ে আছে যে আমাদের জেল খাটতেই হবে। আমরা এটাই এদের শেখাই যে জেল মানে আমাদের স্কুল, বুঝতে পারছো তো? আর ওরা সেই স্কুল যেতে ভয় করে, সব আকাটের দল তো, কিন্তু আমরা জেল মানে স্কুল, আমরা জেলটাকে স্কুল ভেবে নিয়েছি, যেখানে আসবো যাবো কোনো ব্যাপার না।
আগে মানুষ তো জেলে আসলে বা কোর্টে আসলে ভয় পেত, কিন্তু আজকে দেখছি যে হাজার হাজার মানুষ এই আপনাদের ISF কর্মী নেতাদেরকে নিতে এসে, কি বলবেন?
সেটাই বলছি তো, আমরা জেলে আসা মানে এরা আমাদের ছেলেপেলেরা আনন্দ মনে করে। বাস্তবে বলছি, জেলে আসলে একটা অন্যরকম অনুভূতি পায় যে হাজার হাজার মানুষ। আরও বলছি যে সবথেকে বড় কথা যে আমাদের এমএলএ এসে গেটে, ওর ভিতরে পুলিশ থেকে যারা সিকিউরিটি আছে তারা থেকে, যারা লাইফ টাইমার আছে তারা গর্ব করে যে ভাই তোরা যে লড়াই লড়তে যে জেল খাটছিস, আজ প্রথম আমরা দেখছি যে আমরা এই 20 বছর 12 বছর 13 বছর জেল খাটছে, যে কোনো এমএলএ তোদেরকে নিতে আসে, এর থেকে বড় পাওনার কিছু হতে পারে না। তখনই জেল খাটার সাহস আরও বেড়ে যায়, যখন লাইফ টাইম যারা জেল খাটছে তারা এইসব কথা যখন বলে না, তখন নিজেদের পাওয়ার আরও বেড়ে যায়, মনে হয় যেন জেল। সব বাস্তবে বলছি, বাড়ি গিয়ে আবার কখন আসবে সেই চিন্তাই আমরা করি।
কি বলবেন, দীর্ঘ 4.5 মাস পর আজকে জেল থেকে ছাড়া পেয়ে বাড়িতে আসলেন, কি বলবেন?
বাড়িতে আসতে কার না ভালো লাগে? বাড়িতে এসে তো সব খুশি, এলাকার লোকও খুশি, গ্রামের লোক খুশি, পরিবার খুশি।
এই যে মূলত জেলের মধ্যে দিনগুলো কেমন কেটেছিল আপনার?
জেলের মধ্যে আর কেমন কাটবে, ভালো কাটবে। তবুও ভাইজানের আশীর্বাদে আমরা ভালোই ছিলাম জেলের মধ্যে, কষ্ট হয়নি।
এই যে মিথ্যা কেস দিয়ে আপনাদেরকে জেলবন্দি করে রাখা হয়েছিল, কোথাও কি ভয় লাগছে আবার শাসকের বিরুদ্ধে আবার লড়াই কি আপনাদের জারি থাকবে? বলুন।
মিথ্যা কেস দিয়ে কেউ কোনোদিন জিততে পেরেছে? সময়ের অপেক্ষা ছিল, আমরা ঠিক বার হয়ে গেছি। ভাইজান আমাদের জন্য খুব চেষ্টা করেছে, বার করেছে। আর লড়াই তো থাকবে জারি, পার্টি ছাড়ার কোনো গল্পই নেই।
জেলের মধ্যে খাওয়া দাওয়া কেমন ছিল?
জেলের খাওয়া দাওয়া খুব ভালো নেই, শুধু কাটিং করে খাওয়ানে যতটা পরিমাণ খাওয়া দেওয়ার কথা ততটা খাবার দেয় না ওরা। পুষ্টি নেই খাবারে, কোনো পুষ্টি নেই।
শুনছিলাম যে বারুইপুর সেন্ট্রাল জেল থেকে আপনাদেরকে ছাড়া হয়েছিল, কিন্তু সেই জেলে ভাঙড়ের সেই দাপটে নেতা আরাবুল ইসলাম রয়েছে, আপনি কি দেখেছেন?
হ্যাঁ, উনিও জেলে আছে। জেলে সব সমান। ও জেলে রাজা মন্ত্রী তাদের জন্য আলাদা খাবার, তাদের জন্য আলাদা পরিষেবা, এসব কিছু নেই, সবার জন্য সমান। এই কি জেলের মধ্যে ওনার ভক্ত কম, আমাদের ভাইজানের ভক্ত অনেক বেশি, আমাদের ফ্যান ফলোয়ার অনেক বেশি জেলের মধ্যে।
ওনা কোথাও কি ভয় লাগছে না শাসকের বিরুদ্ধে? আপনি বলছেন আবার লড়াই করবো, সামনেই লোকসভা ভোট, যে এতদিন জেল খাটতে হয়েছে, কোথাও কি ভয় লাগছে না আপনার?
শয়তান দেখে কেউ ভয় করে? শয়তান দেখে শয়তানই ভয় করে।
লোকসভা ভোটকে সামনে রেখে সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন আজকে?
শয়তান আউট করতে হবে, দূর করতে হবে, এই তো। আর বার্তা কী আছে? টিএমসি হটাও, দেশ বাঁচাও।
আপনার নাম?
আমার নাম ওসমান, পোলেরহাট অঞ্চল সভাপতি।